Oh. Wow. Oh. Wow. Oh. Wow. Oh. Hmm. Ouch. Hmm. Ouch.
এ বাবা, এটা কি হবে? পাচ্ছি না। ইন্ডিয়া মাংস কি চাইনিজ নুডল।
Hmm.
হুম।
Wow. Oh.
Ouch.
Wow.
Oh.
Wow! Oh. Wow!
High বন্ধুরা, কেমন আছো সব? ভালো আছো? আমি ভালো আছি। লাইক করো, একটু লাইক করো, কমেন্ট। তোমরা কেমন আছো সব? হ্যাঁ, হাই সৈকত ভাই হাই লিখেছো, শহীদ ভাই হাই লিখেছো, ভালো লাগছে। কমেন্টে এসো, কিছু বলো তোমরা। খাওয়া দাওয়া করেছো তোমরা? ভালো আছি আমি, তুমি কেমন আছো?
তোমাদের তোমাদের ভালোবাসা পাচ্ছি অনেক অনেক, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমার পাশে রয়েছো, আমি খুব খুশি তোমাদের মতো বন্ধু পেয়ে। কেন সকালে খাবে তুমি? এখন কেন খাবে না? বুঝতে পারলাম না, ধন্যবাদ সেটাই তো মানে। গ্যাসের ওষুধ খেয়ে নাও। খালি পেটে সকালে গরম জল খাবে রোজ, গ্যাস দূর হয়ে যাবে। আমি সকলকেই সাপোর্ট করি দিদি ভাই, আমাকে কেউ সাপোর্ট করে না। হ্যাঁ বাউলিয়ান ভাই, তোমাকে আমার মানে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আমি তোমাকে সাবস্ক্রাইবার করে রেখেছি। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার অ্যাক্টিং আমার খুব ভালো লাগে। Thank you ভাই, আমার ভিডিও তোমার ভালো লাগে। কেউ লাইক করছো না আমাকে। আমি সবাইকেই সাপোর্ট করি, আমাকে কেউ সাপোর্ট করে না। পাঁচশোরও বেশি ভিডিও ছেড়ে দিয়েছি আমি, আমার সাবস্ক্রাইবারই নেই।
কেউ আমাকে সাবস্ক্রাইবার করে না, কমেন্টও করে না। আমি দেখেছি অনেকের ভিডিওতে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক। আমি জানি আমি ওদের মতো অত ভালো করতে পারি না। অনেক ধন্যবাদ তোমাকে, তুমি এত সুন্দর আমার জন্যে যে একটা মেসেজ করেছো। আপনি আপনার মতো চালিয়ে যান দাদা ভাই, দেখবেন একদিন সফলতা আপনার দুয়ারে এসে দাঁড়াবে। আমি সেই দিনের জন্যেই আছি অপেক্ষায়। তোমরা আমার পাশে থেকো, তাহলেই হবে। তোমাদের ভালোবাসাও দরকার। আর কে আছে লাইনে? কুড়ি মিনিট হয়ে গেল আমি লাইভে আছি, সবে চারটে লাইক এসেছে। তোমরা কে কি করো একটু জানাও। বাউলিয়ান ভাই এটা কি লিখেছে? মায়া বড় কঠিন জিনিস রে বন্ধু, মায়া যে দারুণ যন্ত্রণা, একজন মরে মায়ার টানে, মায়ার মানুষ রাইখা মনে, আর একজনে লইনারে খবর। ভালো, খুব সুন্দর লিখেছো তুমি। তোমার লেখাটা আমি মানে দু তিনটে ওয়ার্ড একটু আমি মনে মানে বুঝতে পারছি না। মায়ার টানে মায়ার মানুষ রাইখা মনে, আর একজনের লইনার লয়নারে খবর। না না, আমরা সবাই সবার খবর নিই। আমি যখনই আমি কারোর লাইভ দেখি বা কেউ লাইভ করছে বা নতুন ভিডিও আমার ফোনে এসছে, নোটিফিকেশন বাজার সাথে সাথে আমি সঙ্গে সঙ্গে তার ভিডিওটা দেখি এবং লাইক কমেন্ট করি, শেয়ারও করি কখনো কখনো। তো আমার পাশেই অনেকে সাবস্ক্রাইবার করছে এবং আবার সে তুলে নিচ্ছে, অনেক খারাপ লাগছে হয়তো। আমার শুধু একটু অনুরোধ যে সাবস্ক্রাইবার করে তুলে নেওয়া থেকে সাবস্ক্রাইবার না করাই ভালো, কারণ এতে ভিডিও রিচ অনেক খারাপ হয়ে যায়। আর কে আছে?
হ্যালো বন্ধুরা, প্লিজ একটু সবাই আমাকে সাপোর্ট করবেন। হ্যালো, কেমন আছো? একটু কমেন্ট করলে ভালো হয়। ও, এগুলো গানের লেখা ছিল, খুব ভালো। তুমি গান পাগল, আমার ভালো লাগলো। আমিও গান ভালোবাসি, আর আমার গলায় অতটা মানায় না, তাই আমি গাইতে পারি না। আমারও গান খুব মানে প্রিয়। বাউল গান বিশেষ করে আমার খুবই প্রিয়। আমি গোষ্ঠ গোপালের বাউল শুনি, সুকুমার দাসের শুনি, এদের বাউল আমার খুব ভালো লাগে। ওদের গানেই তুমি তোমার অভিনয় চালাও, আমার খুব ভালো লাগে, তোমার সমস্ত কিছু ভালো লাগে। তোমার ড্রেস, তোমার একতারা আমার খুব ভালো লাগে। তোমার বাড়ি কোথায় ভাই? সকলকে Good night, শুভরাত্রি। তখন থেকে চারটে লাইক, আমার এটাই কষ্ট হলো, কেউ লাইক করছে না।
বালুরঘাট। আমার বাড়ি বীরভূম, আমি কর্মরত অবস্থায় আছি এখন কলকাতায়। আমি কারখানাতে কাজ করি। এই যে রুমটা দেখছো, এটা আছে ভাড়ার বাড়ি। বীরভূম শান্তিনিকেতন। তোমার প্রপার বালুরঘাট বাড়ি? হিলি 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 বাবু বালুরঘাট মত নয়? হিলি বালুরঘাট এটা কোন জায়গায়? অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, শুভরাত্রি তোমাকেও, Good night. আর কি আছো বন্ধুরা? ও বর্ডারের কাছাকাছি। হ্যালো, কেমন আছো সব? সকলের খাওয়া হয়েছে রাত্রে? একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো কমেন্ট করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমাকেও আপনার পরিবারের একজন করুন।